এই শীতে বন্ধুরা সকলে কেমন আছো? আশা করি সকলে যেন ভালোই থাকো। তো চলো সকালে উঠলাম, বাসি বাসি কাজ সারার আগেই ছেলেকে এখন রেডি করে নিলাম, প্রচুর শীত পড়েছে।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবার একটু নতুন ব্লগে, নতুন দিনে, নতুন রূপে তোমাদের সকলকে জানাই welcome. তো আর আজকে জানো তো, আজকের দিনটা হচ্ছে শুক্রবার। তোমাদের সকলকে জানাই জুম্মা মুবারক। আজকের দিনটা সকলেই বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো, নামাজ পড়ো। তো যাই হোক, আজকে হচ্ছে শুক্রবার, তোমাদের সকলকে জানাই জুম্মা মুবারক। তো চলো, আর আজকে একটু আগেই উঠলাম, উঠে চলো এইমাত্র ফ্রেশ হয়ে নিলাম। এখনো বেড কভারগুলো কোনো কিছুই পাতা হয়নি, তো এখন পাতবো না, কেননা এখন একটু খাবো আগে, কেন অলরেডি 9টা বেজে গেছে, এখনো কোনো কিছু খাওয়া হয়নি। আর হচ্ছে গিয়ে আজকে আবার গ্যাস শেষ হয়ে গেছে, আজকে শুক্রবার গ্যাস শেষ হয়ে গেছে। কিসে রান্না করবো এখন জানি না, তো দেখা যাক কিসে রান্না করি আর আজকের দিনটাতে। তো যাই হোক বন্ধুরা, সকলকে তোমাদেরকে জুম্মা মুবারক, আজকে স্পেশাল দিন একটা, তাই না? তো চলো এখন ওই রুমে যাই, আর বেড কভারগুলো পরেই পাতবো। তখন আর ছোট ছেলের কাণ্ড দেখো, ও পড়তে গেছিলো, পড়ে চলে এসেছে, এখন ওর পয়সা নেওয়ার পালা। সকাল হলো মানেই আম্মাজি এটা দাও, আম্মাজি সেটা দাও, ওই ওর বায়না।
সকাল হলো মানে ছেলেদের আবদার আহ্লাদ পূরণ করতে করতে সময় শেষ। কখনো কখনো বলে আম্মাজি পরোটা বানিয়ে দাও, আবার কখনো বলে আম্মাজি দুধের চা বানিয়ে দাও, আবারও কখন কখন বলে আম্মাজি নুডলস রান্না করে দাও। ছেলেদের যেন কথার শেষ নেই, একটার পর একটা ফরমাইশ করেই যায় ছেলেরা, তাই না? এই যে মায়েরা যদি না শখগুলো সব পূরণ করে, শখ আহ্লাদগুলো কে পূরণ করবে, তাই না? আমি যেন এখনও এই বড় হয়ে গেলাম, কিন্তু এখনও আমার আব্বা মা আমার কিন্তু শখ আহ্লাদগুলো পূরণ করার চেষ্টা করে। তো যাই হোক বন্ধুরা, সাথে থাকো। তো এখন বেড কভার কোনো কিছুই এখনও পাতা হয়নি, আর এখন পাতবও না, কেননা অলরেডি অনেকটা লেট হয়ে গেছে। আর এই কয়েকদিন জানো তো প্রচুর প্রচুর পরিমাণে শীত পড়েছে। তো চলো এখন ওই রুমে যাওয়া যাক।
তাহলে বাসনগুলোকে ধুলাম, বাসনগুলোকে ধুয়ে দেখছো মানে র্যাকে উঠিয়ে দিলাম বাসনগুলোকে। আর আজকে তো গ্যাস শেষ হয়ে গেছে, তো কিসে রান্না করি এখন কোনো কিছুই জানি না। তো যাই হোক, কোনো কিছুতে তো রান্না তো করে নিতেই হবে। তো চলো সব বাসন টাসনগুলো ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। তো এখন হচ্ছে গিয়ে টোস্ট নিতে গেছে, বিস্কুটগুলো আছে, বিস্কুটগুলো ছেলেরা খেতে চায় না, তো এই কারণে টোস্ট নিতে গেল। তো টোস্ট নিয়ে আসুক।
আর বন্ধুরা আজকে যে গ্যাস শেষ হয়ে গেছে একবারে মনেই নেই। প্রত্যেক দিনের মতো আজও কিন্তু চা বানাতে গেলাম ওভেনে। তো চা বানাতে গিয়ে দেখলাম এই তো গ্যাস শেষ হয়ে গেছে। আমার তো মনেই ছিল না যে গ্যাস শেষ হয়ে গেছে বলে।
আজকে দেখো কিসে চা করবো, মানে এখন আজকে দেখো এখন কিসে চা বানানো হচ্ছে।
তো এই যে ওভেনে এখন চা সরি ওভেনে না, ইন্ডাকশানে এখন চা বানাবো। তো চা বসিয়ে দিয়েছি অলরেডি। তো এই ইন্ডাকশানটা হচ্ছে মায়ের, বুঝতে পারছো। তো একটু প্রবলেম হওয়ার কারণে ইন্ডাকশানটা এখানে দিয়ে গেছে ঠিক করার জন্য। তো ওটাতে একটু চা বানালাম। আর এই যে প্রেসারে দেখছো না আলুটা কিন্তু আমার মেজো জায়ের মানে এতে ওভেনে গিয়ে কিন্তু আলু মাখা করব, আলুটাকে ওখান থেকে সিদ্ধ করে নিয়ে আসবো, মানে মেজো জায়ের গ্যাস থেকে। কেননা আমার বললাম তো যে গ্যাস শেষ হয়ে গেছে, কিছু করার নেই। আর সকালে কিছু তো একটু খেতেই হবে, তো গরম ভাত বানাবো। তো ভাতটা বানাবো এই মানে ইন্ডাকশানেই বানাতে হবে, কেননা গ্যাস যে শেষ হয়ে গেছে। আর মেজো জায়ের গ্যাসে আলুটাকে মাখা করে নেবো সিদ্ধ করে। আর এইদিকে সবজি টবজিগুলো তো অনেক কিছুই বানিয়ে নিয়েছি, যেমন দেখলে মিষ্টি কুমড়ো, পেঁয়াজ কলি, পেঁয়াজ বানালাম, অনেক কিছু রান্না মানে আইটেম করেছিলাম আজকে রান্না করব বলে। বাট লাক কিছু করার নেই, যদি গ্যাস শেষ হয়ে যায় আর কি করার আছে বলো, রান্না করবো কিসে? করার উপায় বা আছে, যদি উনুনে আছে আমার উপরে, মাই উনুন বানিয়ে দিয়েছে, মা না মানে মা, আমি, আমার বোন সবাই মিলে একটা উনুন বানিয়েছিলাম, প্রায় 2-3 বছর হতে যাচ্ছে। ওই উনুনটা তো দেখেছো তোমরা। তো ওটা ছাদে আছে, আর ছাদে গেলাম না, এখনকার মতো শুধু এক গ্লাসের মতো চাল নিয়ে রান্নাটা করে নেব, দুপুরে হয়ে যাবে। তারপর রাত্রে তো রান্না বিকেল থেকে রান্না বান্না শুরু করে দেবো, কেননা দুপুরেই গ্যাসটা নিয়ে চলে আসবে। তো এই যে ভাত বসিয়ে দিলাম, এইদিকে ভাত হতে আছে। আর ওইদিকে যে শাকসবজিগুলো সব বানিয়ে রেখেছিলাম এখনও কিন্তু ধোয়া হয়নি, ওইগুলোকে একটু ধুয়ে রেখে দেবো, ধুয়ে ভালো করে ঢাকা দিয়ে রেখে দেবো, বিকেলে তখন রান্না করব। তো যাই হোক চলো ভাতটা এদিকে বসিয়ে দিলাম। আর এই যে ওভেনে বুঝতেই পারছো স্টিলের সব কিছু নিয়েই রান্না করতে হয়, কেননা ডিশের এর কোনো কিছু এতে হবে না, সব কিছু স্টিলের দরকার। তো স্টিলের যেহেতু আমার হাঁড়ি ছিল না, তো এখানে বড় সাইজের একটা গামলাতে বসিয়ে দিলাম ভাত। ওইদিকে ভাত হচ্ছে, আর আশিবাসি কাজগুলো কিন্তু সব আমি সেরে নিলাম। আর এই যে দেখছো হাঁড়িগুলো, এগুলো সব গতকালকের হাঁড়ি। এই যে বিরিয়ানি বানিয়েছিলাম, এই যে হাঁড়ি মাজলাম, এগুলো সব ধোয়াধুয়ি করে নিয়েছি এই কারণেই, কেননা ইন্ডাকশানে তো রান্নাবান্না আছে, তো এই কারণে এই হাঁড়িতে তো আর রান্নাবান্না করবো না। এইগুলোকেই ভালো করে ধুয়ে রেখেছিলাম, আরও একবার ধুয়ে নিলাম রান্না করার সময়। আর ওইদিকে বড়মশাই ভাত খেয়ে না খেয়ে চলে গেছিলো কিন্তু গ্যাস নিতে, গ্যাস নিয়ে চলে এসেছে অলরেডি। ভাতও বসিয়ে দিলাম আমি, ওইদিকে ভাত ফুটছে। আর এইদিকে সব রান্নাবান্নাগুলো সেরে নেবো। রাত্রে আজকে ভাবলাম যে রুটি বানাবো না, আজকে কিন্তু এইগুলোই সব রান্না করতে হবে, কেননা সকালে বানিয়ে রেখেছি, আবারও যদি রেখে দিই কালকে কিন্তু আর ভালো রান্নাবান্না হবে না, বাসি হয়ে যাবে না সব সবজিগুলো। তো ভাবলাম ওই কারণে যে আজকে আর রুটি বানাবো না, আজকে এইগুলোকে সব রান্না করবো। মিষ্টি কুমড়ো দিয়ে একটা ঘন্ট বানাবো, আর ফুলকপির পাকোড়া বানাবো, আর শিম আলুর ভাজা করব। এইগুলো হচ্ছে। আর পেঁয়াজ কলি আছে, পেঁয়াজ কলি ভাজা করব। তো বন্ধুরা সাথে দেখো সবই দেখতে পাবে। তো আজকে রান্নাবান্নাগুলো অনেকটাই লেট হয়ে গেছে এই কারণে, এইগুলো সব দুপুরে রান্না করার কথা ছিল। তো ব্যাটলাক বললাম যে গ্যাস ছিল না। আর আমাদের দুটো সিলিন্ডার জানো তো, দুটো সিলিন্ডার থাকলেও কী হবে, একটাও দোকানে নিয়ে চলে যাই আর একটাই ঘরে থাকে, তো আরও একটা নিতে হবে। তো চলো রান্নাবান্নাগুলো সেরে নিই। আর এইদিকে বসিয়ে দিলাম কড়াই। এই যে বললাম আজকে বানাবো ফুলকপি, ফুলকপির পাকোড়া আজকে এই কারণেই বানাবো, কেননা ফুলকপিটাকে না রান্না করবো ভেবেছিলাম। মাছ দিয়ে টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে রান্নাটা করলে না ঝোলটা বেশ খেতে বেশ ভালো লাগে আমাকে। তো আজকে আর রান্নাটা তো আর হলো না, আমি তো বানিয়ে নিয়েছি, তো কি করা যায় বলো? মাছটা আমি এই কারণেই নিলাম না যে গ্যাস শেষ হয়ে গেছে, রান্না করবো কিসে, আর ইন্ডাকশানে তো মানে সব স্টিলের দরকার, আমার স্টিলের যেহেতু নেই, তো সব গ্যাসটা আনার পরে রান্না করা হবে। মাছটাকে রাখা যাবে না, ভাজতে পারবো না, ওই কারণে মাছ আর আমি নিলাম না। মাছ মাংস দুটোই স্কিপ করলাম আজকে। ফুলকপিটাকে রেখে দিলেও বাসি হয়ে গেলে কেমন হবে বলো তো, ভালো লাগবে না একটা। তো যাই হোক চলো ফুলকপির পাকোড়াটাকে বানিয়ে নিই। এইদিকে হচ্ছে বেটারটাকে বানিয়ে রেখে দিলাম, আর এইদিকে কড়ার মধ্যে দিয়ে দিলাম তেল। আর আরেক সাইডে ভাজা হচ্ছে সিম আলু ভাজা, সিম আলুর ভাজা। আর ওই প্লেটে যে দেখছো না পেঁয়াজ কলিটা আগে একটু ভেজে উঠিয়ে নিয়েছি, ওর সাথে কিন্তু মিক্স করে দেবো। আর ফুলকপি মানে পেঁয়াজ কলিটা ছেলেরা তো খেতে চায় না, আলু সিমও খাবে না, আলুগুলোকে বেছে বেছে খাবে। তো যাই হোক চলো গরম গরম পাকোড়াটাকে আগে বানিয়ে নিই। গরম গরম ফুলকপির পাকোড়া খেতে বেশ ভালো লাগে। তো এটাকে একটু ভাপিয়ে নিয়েছিলাম আগে, একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম জলের মধ্যে দিয়ে, তারপরে জলটাকে ঝরিয়ে দিলাম। আর এদিকে বেটারটাকে গুলিয়ে রেখেছিলাম, বেটারের মধ্যে একটা একটা করে চুবিয়ে দিয়ে দিলাম তেলের মধ্যে। আর খুব সুন্দর ক্রিস্পি হয়েছিল খেতে, আর গরম গরম খেতে বেশ ভালোই লাগে, তাই না? আর শীতের সময় দেখবে গরম গরম সব জিনিসটাই খেতে ভালো লাগে, যেমন গরম ভাত, গরম কোনো কিছু, গরম গরম চা, ধোয়া ওঠা চায়ের সাথে সকালের এক কাপ চায়টাই যেন অমৃত লাগে, তাই না? তো যাই হোক চলো এইদিকে হচ্ছে পাকোড়াটা বানিয়ে নিলাম। আর আজকে ভাতটা তো কোনো কিছু রান্না করা হয়নি, তো অবশ্যই একটু পান্তা ভাত ছিল, তো বড়মশাই তো খায় না, ওকে প্রত্যেক দিনই আমি গরম ভাত রান্না করে দিই, তো বাট লাগ আজকে গরম ভাত রান্না করতে পারলাম না, ও আজকে ওই কারণে মুড়ি খেয়ে দোকানে যেতে হলো ওকে। আর এই যে খেয়ে যাচ্ছে না, ও আসবে 2টো 2:30, কখনো 3:30, কখনো 4টা বাজতে 10 মিনিট বাকি, এইরকম মানে সময় আসে ও দোকান থেকে। ওই কারণে আমি ওকে একটু গরম ভাত রান্না করার চেষ্টা করি, কেননা দেরি করে আসে আর খালি পেটে থাকা মানে মানে গ্যাস তো হবেই, তো মাথা যন্ত্রণা মানে অনেক কিছু সমস্যা দেখা দেয়। তো যাই হোক চলো এদিকে পাকোড়াগুলো বেশ ক্রিসপি করে ব্রাউন কালারে করে ভেজে নিলাম। তো চলো এগুলোকে এখন উঠিয়ে নিই, আর কিন্তু এগুলোকে ভাজা যাবে না, কেননা আরও যদি কড়া করে ভাজা করা হয় তাহলে কিন্তু তেতো হয়ে যাবে, এটার মানে টেস্টটাই থাকবে না। তো চলো এগুলোকে উঠিয়ে নিই, তারপরে সসের সাথে পরিবেশন করব। ছেলেদেরও ফেভারিট ফুলকপির পাকোড়া, আর বড়মশাই তো খেতে চায় না, তো আজকে বললাম যে একটু খেয়ে নাও, গরম গরম আছে। তো ও পছন্দ না, জানোই তো ভালো করে, তেলের জিনিস কোনো খেতে ও চায় না, বাধ্য হয়ে খেতে হয় যখন কোনো কিছু না থাকে, তো কী করবে আর সেই সময়টাতে খেতে তো হয় জানো।
তো চলো এগুলোকে এখন উঠিয়ে নিই। আর বড় ছেলে গেছে সস কিনতে, আর আমাদের কিছুদিন আগে সস নিয়ে এসেছিলো 1 লিটারে এই বড় সাইজের একটা বোতল, তোমরা তো দেখেইছিলে। সেই সসটা কয়েকদিন ধরে খাওয়া হচ্ছিল, অনেক দিন ছিল সসটা। আর এইদিকে বেসনটা একটু মানে বেসনের বেটারটা একটু বেশি হয়ে গেছিলো, ওটাতে আরও পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। ওটাতে ভাবলাম বড়া ছেঁকে নেব, বড়া ছেঁকে ওটাকে আলু দিয়ে রান্না করে নেব। তো সবই দেখতে পাবে, সাথে থাকো। তো এইদিকে ফুলকপির পাকোড়া পুরো রেডি। এই যে বললাম বড়া বানাবো, তো দেখছো বড়াগুলো বানিয়ে নিলাম আর রান্না করে নেব। এটা একটা টমেটো দেবো আর হচ্ছে কি আলু দিয়ে বেশ ভালো করে মাখো মাখো করে কিন্তু এটাকে রান্না করে নেব, খেতে বেশ ভালো লাগে। আর এইদিকে হচ্ছে গিয়ে ফুলকপি একটু দিয়েছিলাম, শিম আর হচ্ছে পেঁয়াজ কলি সব কিছু দিয়ে এইগুলোকে ভাজা করে নিয়েছি, ভাজা করে উঠিয়ে নিলাম। এইগুলোকে বড়া করলাম, ও সাইডে আছে ফুলকপির পাকোড়া। তো যাই হোক চলো এইদিকে তরকারিটাও আমার হয়ে গেছে। তো এই দিয়ে হচ্ছে কি রান্না বান্না আমার পুরো কমপ্লিট হলো। এখন সব রুমগুলোকে মোছামুছি করলাম। আর যে বড়াগুলো বানিয়ে রেখেছিলাম ওইগুলোকে মানে দেখলে তো বেশ গামাখা গামাখা করে রান্না করে নিয়েছি। তো চলো আমার বড়ার ফাইনাল লুক তোমাদেরকে একটু দেখিয়ে নিই। তো এই হচ্ছে বড়ার ফাইনাল লুক, খুব সুন্দর হয়েছিল কিন্তু, টেস্টি টেস্টি খেতে হয়েছিল, আমাকে তো বেশ ভালো লেগেছিলো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি এখানেই এন্ড করলাম। খুদা হাফিজ, বাই বাই, আবার আসছি নতুন একটা ব্লগের সাথে।